আগরতলা লেক চৌমুহনী বাজারের সমস্ত ক্ষুদ্র ব্যবসায়ীরা ঘেরাও করলেন আগরতলা পৌর নিগমের উনিশ নম্বর ওয়ার্ড অফিস। গত মঙ্গলবার পৌর নিগম থেকে আদেশ জারি করা হয়েছে লেক চৌমুহনী সমস্ত ক্ষুদ্র ব্যবসায়ী যারা খাস জায়গা দখল করে আছে ওরা যেন অতি শীঘ্র জায়গা ছেড়ে দেয়, অন্যথা সরকারিভাবে ডজার দিয়ে জায়গা খালি করা হবে। লেক চৌমুহনী বাজারে জাতি উপজাতি সবাই মিলেমিশে বছরের পর বছর ব্যবসা করে আসছে। ফলে চারশো থেকে পাঁচশো ক্ষুদ্র ব্যবসায়ীদের আয়ের রাস্তা বন্ধ হয়ে যাওয়ায় এই ঘেরাও এবং প্রতিবাদ কর্মসূচি।
গত মঙ্গলবার পৌর নিগম থেকে লেক চৌমুহনী বাজার ভেঙে দেওয়ার সিদ্ধান্তকে কেন্দ্র করে ভেঙে পড়ল চারশো থেকে পাঁচশো ক্ষুদ্র ব্যবসায়ীর পরিবার। তাই বৃহস্পতিবার আগরতলা উনিশ নং ওয়ার্ড অফিস ঘেরাও করলেন সমস্ত ব্যবসায়ীরা। ব্যবসায়ীরা বললেন, লেক চৌমুহনী বাজার একটি ঐতিহ্যবাহী বাজার, এটা রাজন্য আমল থেকে চলে আসছে। এখানে দোকান দিয়ে পঁচিশ তিরিশ বছর বা অনেকে ষাট বছর এখানে বংশ পরম্পরায় ব্যবসা করে আসছে। এর আয় থেকেই রুটি রোজগার ও পরিবারের ভরণ পোষণ, পড়াশোনা সমস্ত কিছু হয়ে থাকে। ছেলেরা এম এ বিএ পাশ করে চাকরি না পেয়ে ব্যবসা করে সংসার চালাচ্ছে। বৃহস্পতিবার হঠাৎ যদি ওদের এই জায়গাটা থেকে উচ্ছেদ করা হয়, দোকানপাট ভেঙে দেওয়া হয়, তাহলে ওরা কোথায় যাবে, কি করে সংসার চালাবে, ছেলে মেয়েদের পড়াশোনা করাবে? অর্থাৎ সবার মাথায় হাত। তাই সমস্ত ক্ষুদ্র ব্যবসায়ীদের একটাই করজোড়ে আবেদন মুখ্যমন্ত্রী এবং মেয়রের কাছে, আগে যেন তাদের জন্য বিকল্প ব্যবস্থা করা হয়। কিছু ব্যবসায়ীর মন্তব্য, সরকার যদি ওদের জন্য কোনো বিকল্প ব্যবস্থা না করে তাহলে ওরা জায়গা ছাড়বে না, প্রয়োজন হলে ডজারের নিচে পড়ে মরবে।
আমরা আমরা আজ এখানে লেকচৌমুহনী বাজারের সর্বস্তরের ক্ষুদ্র ব্যবসায়ী, বিশেষ করে সবজি ব্যবসায়ী, মাছ ব্যবসায়ী, মাংস ব্যবসায়ী, সর্বস্তরের ক্ষুদ্র ব্যবসায়ী আজকে এখানে একত্রিত হয়েছি মাননীয় কাউন্সিলর শ্রীমতী ভাস্বতী দেববর্মা মহোদয়ের মহোদয়ের এখানে। আসলে গত দুই দিন আগে, গত মঙ্গলবার চার তারিখ মাননীয় মেয়র সাহেব এবং মাননীয় কর্পোরেটর অন্যান্য পদস্থ আধিকারিক নিয়ে আমাদের লেকচৌমুহনী বাজার ভিজিট কর ভিজিট করার পর বিকেলবেলায় মিউনিসিপ্যালিটির লোকজন এসে মাইকিং করে যায় যে আগামী দুই দিনের মধ্যে আপনাদের যা অবৈধ দোকানপাট আছে, অবৈধ মানে খাসের জায়গাতে যেসব দোকানপাট আছে সবগুলি ভেঙে ফেলতে হবে, আপনারা যদি না ভাঙেন তাহলে আমরা টাস্ক ফোর্স দিয়ে ভেঙে দেব। যথারীতি গতকাল বাজার কমিটি যিনারা আছেন ওনারা আমাদেরকে ডেকে বলেছে যে মিউনিসিপ্যালিটির থেকে অর্ডার এসছে, তোমরা সবাই দুদিনের মধ্যে ঘর ভাঙার জন্য, তোমরা দুদিনের মধ্যে ঘর ভেঙে নাও, যদি না ভাঙো তাহলে টাস্ক ফোর্স এসে ভেঙে দেবে।
আমরা এখন নিরুপায় হয়ে গেছি। লেক চৌমুহনী বাজার দীর্ঘদিনের পুরানো বাজার, ঐতিহ্যবাহী বাজার এবং সেই রাজার আমলের বাজার। দুর্ভাগ্যবশত এখানে কিন্তু সেই পর্যাপ্ত পরিমাণ জায়গা নেই বা ব্যবস্থা নেই যে সমস্ত ব্যবসায়ীরা সুখে শান্তিতে এখানে একদম সুশৃঙ্খলভাবে বসে বসবাস বা ব্যবসা করতে পারবে, সেই ধরনের পর্যাপ্ত পরিমাণ জায়গা। তাই আমরা সরকারের বিভিন্ন খাস ভূমি দখল করে বাঁধের উপরে কোথাও, ড্রেনের পারে কোথাও, এখানে সেখানে যেখানে আমরা যার যেমন সুবিধা হয়েছে সবাই দীর্ঘ পাঁচ সাত দশ পনেরো বিশ চল্লিশ বছর, এমনকি বংশ পরম্পরায় পর্যন্ত এখানে দোকানদারি চলছে। হ্যাঁ, বাঁধের উপরে আমরা যারা আছি আমরা সবাই অস্থায়ীভাবে আছি। আমাদের প্রয়োজনে কেউ আমরা তাঁবু টাঙিয়েছি, কেউ পলিথিন টাঙিয়েছি, কেউ বেড়া লাগিয়েছি, সেটা একান্তই আমাদের প্রয়োজনে, কারো কথায় বা কারো প্ররোচনায় নয়। গত কিছুদিন আগে আপনারা জানেন প্রলয়ঙ্করী সেই বন্যা হয়েছিল। সে বন্যায় আমাদের বাঁধের পাড়ে যেসব দোকানগুলি আছে সেগুলির বেশিরভাগ ক্ষতিগ্রস্ত হয়। ফলে আমরা কি করেছি, অনেক সময় সেখানে আবার রিপেয়ার করার জন্য সেখানে ভালো করে মাটি বালু ফেলে তারপর রিপেয়ার করেছি। এখন মাননীয় কাউন্সিলর, মাননীয় মেয়র, মাননীয় মুখ্যমন্ত্রী সবার কাছে আমাদের বিনম্র অনুরোধ, আমরা এই বিষয়টা যেন পুনর্বিবেচনা করা হয়। কেননা আমরা এই লেক চৌমুহনী বাজারে জাতি উপজাতি সকল অংশের মানুষ একসঙ্গে ব্যবসা করছি এবং শুধু লেক চৌমুহনী বাজারে এই কৃষ্ণনগর বা অভয়নগর বা রাধানগর এলাকার লোক নয়, সারা ত্রিপুরা রাজ্যের লোক এখানে একসঙ্গে একসঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে হাতে হাত মিলিয়ে আমরা ব্যবসা করছি এবং ত্রিপুরা রাজ্যের তথা আগরতলা শহর তথা ত্রিপুরা রাজ্যের সমস্ত বিক্রেতা ক্রেতাদেরকে আমরা পরিষেবা দিচ্ছি। অতএব সবার কাছে আমার বিনম্র অনুরোধ থাকবে, আমাদের এই বিষয়টা যেন পুনর্বিবেচনা করা হয়।
নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।